সেই ধারা অব্যাহত এখনো আছে এবং আমরা সবাই অপেক্ষা করছি একটি বাংলাদেশে জনগণের প্রতি নির্বাচিত সরকার অংশ এটা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে যার মাধ্যমে বাংলাদেশে আগামী দিনে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক গ্রুপ পাবে বাংলাদেশের মানুষ তার সাংবিধানিক গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার ফিরে পাবে যার জন্য লক্ষ লক্ষ স্বীকার করতে জীবন দিয়েছে গুম হয়েছে কোন হয়েছে চাকরি হারিয়েছে তুলেছে হেফাজতে মৃত্যুবরণ করেছে আমরা সেটার প্রতিফলন আগামী দিনে বাংলাদেশে একটি গণতান্ত্রিক দেশ করতে চাই যেখানে বাংলাদেশের অধিকার মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে এনডিএম আমরা একসাথে কাজ করছি আমাদের এই দ্বারা অব্যাহত থাকবে আগামী দিনে আমরা একসাথে চলবো সবাই শেষ করুক আজকে এনডিএম এবং বিএনপির পার্টি টু পার্টি এই মিটিংয়ে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যুগপথ আন্দোলনের নেতা এবং বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে যে আলোচনাটা হয়েছে যে মিটিং হয়েছে যেটার মাধ্যমে দেশ গণতন্ত্র জাতি নতুন একটা দিক পেয়েছে আমরা ফেব্রুয়ারির নির্বাচনের এখন অপেক্ষায় আছি আমাদের জনগণের যে প্রধান অধিকার যেটার জন্য গত দশ পনেরো বছর ধরে যুগপথ আন্দোলনে আমরা আন্দোলনরত ছিলাম এত ত্যাগ স্বীকার করেছি প্রসবে যেগুলো বললেন সেগুলোর ফাইনাল একটা রেজাল্ট আমরা এখন দেখতে পাচ্ছি কারণ বিএনপির নেতৃত্বে যুগপথ আন্দোলন ওই জায়গাটাতে জনগণের জন্য তৈরি করেছে তো সেটা নিয়ে ওই মিটিংটা কেমন গেল সামনের ভবিষ্যৎ আমরা কিভাবে দেখছি এবং আমাদের যে এই প্রত্যাশা এবং আমরা মাননীয় প্রধান উপদেশটাকেও বড়োভাবে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের যুগপথ আন্দোলনের নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কে উনি দাবাত জানিয়েছেন এবং আলোচনায় উনি সঠিকভাবে সারা দিয়েছেন যে আমাদের যুগপথ আন্দোলন থেকে যে ডিম্যান্ডটা ছিল যে ডিসেম্বরের নির্বাচন ওনারা একবার অ্যানাউন্স করে দিয়েছেন এপ্রিলের নির্বাচন বাট একটা মধ্যস্থতা একটি শেষ যেখানে রমজান মাসের আগে একটা নির্বাচন হবে এবং জনগণের অধিকার ফিরে পাবে তো সেই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই বিএনপিকে ধন্যবাদ জানাই এবং জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই যুগপথ আন্দোলনে এত সুন্দর নেতৃত্ব দেবার জন্য এবং বাংলাদেশের জনগণকে আবার এত সুন্দরভাবে এই যে এই নির্বাচনের প্রত্যাশাটা তৈরি করে দেওয়ার জন্য এখন আমরা নির্বাচনের অপেক্ষায় বাকি সব কাজ আমরা যেটাই করবো একত্রিতভাবে করবো জনাব তারেক রহমান যে প্রমিসটা জনগণের জন্য দিয়েছেন জাতীয় সরকার একটা উনি তৈরি করবেন সেই জাতীয় সরকার তৈরি করবার জন্য এবং একত্রিশ দফাকে বাস্তবায়ন করে বাংলাদেশের জনগণের ক্ষমতায়ন এবং সঠিক গণতন্ত্র ফিরে আসা ফিরে আনার জন্য আমরা সবাই যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় যুদ্ধ এখন তো কিছু প্রবর্তন করছে এটা ওখানে আপনার একটা বিষয় আছে তারপরে আপনার এনার্জি মুভমেন্টের একটা বড় বিষয় ওখানে আছে যে কোনো যুদ্ধের প্রভাব

Okay.